আচ্ছা, গতকাল আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটা খবর আসে, জুয়েল ক্লাব মধ্য প্রতাপগড়, এখানে দুটি ছেলে বাইক দিয়ে, স্কুটি দিয়ে প্রায় সময় ঘোরাফেরা করে এবং তারা ব্রাউন সুগার বিক্রি করে স্থানীয় যুবকদের কাছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার থানার দুই অফিসার সানুদেব বর্মা এবং কৌশিক দাস সহ এবং অন্যান্য অফিসার, আমরা জুয়েল ক্লাব মধ্য প্রতাপগড় এলাকাতে যাই এবং স্থানীয় লোকদের সাহায্য নিয়ে আমরা দুইজন লোককে আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে একটি শোকেস ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করি, যা আমাদের সমাজে এগুলাকে হিরোইন বা ব্রাউন সুগার নামে চিহ্নিত করে। এরপর আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় কেস নিয়ে আমরা আজকে আদালতে তাদেরকে প্রেরণ করব।
কতটুকু মাল উদ্ধার করা হয়েছে?
এখানে টোটাল আমরা ওজন করে দেখলাম যে 9 গ্রাম, আর যার বাজার মূল্য 50 থেকে 60 হাজার টাকা।
আচ্ছা, তাদেরকে জিজ্ঞাসা করে মানে কিছু পাওয়া গেছে? তাদের সঙ্গে আর কারা জড়িত আছে বা কে এটার সঙ্গে মানে মূল?
এখনো ইনভেস্টিগেশন চলছে। ইনভেস্টিগেশন আমাদের রিমান্ডে এনে তাদের কাছ থেকে তাদের পিছনে কে জড়িত আছে, তাদেরকে আমরা আটক করতে চেষ্টা করব।